ও ভাই সাব, এইরকম একটা সময়ে এইরকম একটা ওয়েদার পাবো এটা আমি ভাবতেই পারিনি।
এই যে ইনি শুয়ে আছে, ইনি হলেন উত্তম moto vlog, মানে উত্তম রয়। তো ইনি একটা প্রাইভেট কোম্পানিতে জব করে আর সারা সপ্তাহে সময় পায় না, মানে সোম থেকে শনি সময় পায় না, বাট সময় একটা দিন পায়, যেটা হলো সানডে।
বললাম সকাল তো হয়ে গেছে, কোথায় আছিস? প্রায় এখন 5টা বাজে। ওকে, আচ্ছা তুই আয়, আমি রেডি হয়ে বেরোচ্ছি। Okay okay okay, bye. Hi, good morning. তোমরা হয়তো অনেকেই জানো যে আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করি, তো সেক্ষেত্রে আমার সোম থেকে শনি আমি টাইম পাই না। যে আগে থেকে ভিডিও দেখে আসছো আমার, তোমরা হয়তো অনেকেই জানো যে আমি sunday ride করি। তো দেন আজকে হলো সানডে, আজকে হলো রবিবার। তো গাইস আমাদের ব্ল্যাকি বয় কিন্তু বাইরে দাঁড়িয়ে আছে। দেন আমরা প্রপারলি একদম পুরো রেডি হয়ে গেছি আজকে সানডে রাইডের জন্য। আর সামনে আমাদের দাঁড়িয়ে আছে এমএলডি রাইডার, দেন তারপরে আসছে দি কালি রাইডার। তো this is আমাদের বাইক, বাট কী যে বলো তো, এই যে এই জায়গাটাতে এই র্যাপিংটা যাই না কে এইভাবে করেছে, দেন তার জন্য কিন্তু অনেক বড় লাইক থাকবে একটা, ঠিক আছে।
বলবো। হ্যাঁ তো গাইস চলে এসেছি এখন বুলবুলি মোড়ে, আর দেখতে পাচ্ছ উত্তমদার বাইক অ্যান্ড then আমার বাইক, এই যে উত্তমদা। তো যাবো সানডে রাইডে। আর গাইস কুয়াশা দেখতে পাচ্ছ, আলাদাই লেভেলের কুয়াশা। আমি আর উত্তমদা যখনই বেড়াই না কেন কুয়াশা হবেই। আর ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালো লাগছে। তো চলো এবার যাওয়া যাক সানডে রাইডে। আরও টিমমেট আসছে, সেগুলো আসবে 420 থেকে। তো আরও দুটো টিমমেট আসবে, তো টোটালটাই স্কোয়াড হবো আমরা চারজন। তো চলো এবার যাওয়া যাক, দেখা হচ্ছে রাস্তায়।
তো গাইস আমাদের সামনে চলে এসেছে এখন the MLD rider. Hello guys, hello hello hello.
guys অনেকদিন পর আসলাম, অনেকদিন পর।
পর মানে সে আমরা কবে নেক্সট রাইড, সে আমরা কবে sunday ride. আজকে সকালের ওয়েদারটা ভাই, এদিকে কি কুয়াশা কুয়াশা হয়ে আছে সেই লেভেলের। আর এইদিকে দুটো বাইক দাঁড়িয়ে আছে, আর আরেকটা বাইক অ্যাড হবে। তো আজকে রাইডটা কিন্তু একটু আলাদা লেভেলের হবে, কি বলিস?
আর দারুণ দারুণ,
দারুণ হবে তো? কি করবো, double like?
Double like guys, double.
তো গাইস ফাইনালি চলে এসেছে হিমালয় নিয়ে আমাদের সঙ্গে কালি রাইডার। এই যে ইয়াস, এই হচ্ছে আমার ব্লগে আজকে ফার্স্ট থাকবে। দেন এ কিন্তু অনেক ভাইরাল, because এর ইনস্টাগ্রামে একটা ভিডিও প্রায় 30 মিলিয়ন প্লাস করেছে, 30 মিলিয়ন প্লাস ভিউ এসছে গাইস, মানে এটা একটা আলাদাই বিষয়। তো মেবি ওই ভিডিওটা হয়তো তোমরা অনেকে দেখেছো, হয়তো যেহেতু 30 মিলিয়ন প্লাস ভিউ গেছে, হয়তো সে ভিডিও তোমরাও দেখেছো। তো তাহলে চলো রাইড শুরু করা যাক।
যাওয়া যাক গাইস,
চল কালি, রাইড শুরু করা যাক।
একদম।
মুখে তোর গাড়িতে যাবে। আজকে একটা এমন জায়গায় যাবো, তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছো জায়গাটা কেমন। তো এখান থেকে মানে আমরা এখান থেকে বেরোচ্ছি, এখান থেকে প্রায় 20 কিলোমিটার মেবি, 20 কি 25 কিলোমিটার মেবি। তো অনেক সুন্দর জায়গাটা, মানে জায়গাটা একটু ছোট বাট অনেক সুন্দর জায়গাটা। তো সেই জন্য আজকের প্ল্যানটা আমরা সেখানে রেখেছি। দেন এখন কোনো ট্রাফিকের ঝামেলা নেই, সকাল সকাল ঘড়িতে এখন বাজে 6টা। গাইস আমাদের প্ল্যান ছিল যে 5টার দিক আমরা বেরোবো, বাট এখন ঘড়িতে প্রায় 6টা বেজে গেছে। আর গাইস কুয়াশা ফগি, মানে এত গরমে আর এত গরমের দিনে সকালবেলার ওয়েদারটা ভাই একদম পুরো একদম মোলায়েম, পুরো উষ্ণ ওয়েদার। দেখছো এদিকে কি কুয়াশা কুয়াশা, কি ফগি ফগি ওয়েদার হয়ে আছে। তো গাইস এটা কি কুয়াশা না অন্য কিছু গাইস? আরে সাবাস, মনে হচ্ছে একটা কোথায় একটা ঠান্ডা, মানে ঠান্ডা ওয়েদারের দিনে চলে এসেছি, ওই সেইরকম ফিল মনে হচ্ছে এখন সেই সকালবেলা কুয়াশাটা দেখে। ও ভাই সাব, এইরকম একটা সময়ে এইরকম একটা ওয়েদার পাবো এটা আমি ভাবতেই পারিনি। ভাই সাব, ভাই সাব, মনে হচ্ছে পাহাড়ে চলে এসেছি গাইস। আমেজিং ভাই, আমি ভাবতেই পারিনি যে আজকের রাইডটা একটা এত সুন্দর রাইড হবে। তো বেসিক্যালি গাইস আমরা এখন পার করছি আমাদের আজকের first toll plaza, Farakka Raiganj highway. ছবি ছবি ছবি, হ্যাঁ ভাবছিলাম বলবো, হ্যাঁ হ্যাঁ। আমরা দাঁড়ালাম করে পিকনিক তোলার জন্য। আর সুজি আমার এখন বলছে যে তোরা দাঁড়া আমি আসছি, দেখ কেমন মজা এখন। ও গাইস সকাল থেকে বেশ ওয়েদারটা খুব কুল কুল ছিল, বাট এখনকার ওয়েদারটা জানি না সূর্য আমার কী করবে আজকে। Then guys see this again, हमारा बाइक इधर खड़ा है और हम लोग थोड़ा बहुत मौज करेंगे। গাইস আমরা কিন্তু তখন থেকে বেশ পরিষ্কার ন্যাশনাল হাইওয়ে দিয়ে এসেছিলাম, সে কারণে জ্যামের তেমন কোনো ফিল পাইনি। বাট একটু এনএস থেকে যখন বেরোলাম, এনএস থেকে বেরিয়ে যখন এইদিকে আমরা হাতে বাঁ দিকে এলাম, দেন এখান থেকে কিন্তু একটা জ্যামের একটা যে ব্যাপারটা থাকে সেই ব্যাপারটা কিন্তু শুরু হয়ে গেছে। তারপরে চলে এসেছি আমরা আমাদের এই ডেস্টিনেশনে। দেন এখানকার আমি এর আগে এসেছিলাম, তখন দেখছিলাম যে ভাই সাব পুরো গাছের পাতা একদম পুরো ঝরে গেছে। দেন এটা একটা ছোট ফরেস্ট বলতে পারো, এটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে malda জেলার গাজল সাইডে। এই সেই জায়গা যেখানে আমরা আসার জন্য আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। চারিদিকে জঙ্গল, এইদিকে জঙ্গল, এইদিকে জঙ্গল, দুদিকে জঙ্গল, মিডিলের রাস্তা। গাইস মানে এটা একটা আলাদাই ভাই বলতে পারো। এবার আমরা চলে এসেছি একদম মিডিল পয়েন্টে। গাইস এখন আমরা একটু করবো অফ রোডিং। হো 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 হো, This nice place, wow. ও এই যে বলি, এই গাছটা, এই গাছটা, হ্যাঁ
এটা পিকনিক স্পট তো এটা না,
না পিকনিক, মেবি পিকনিক স্পট না,
পিকনিক স্পট না,
এগুলো ইয়ে আছে
ও হতে পারে পিকনিক স্পট হতে পারে মেবি, আমি জানি না, ঠিক বলতে পারবো না।
আরে ছাড়ো, উঠতে হবে না।
Hello everyone, welcome back my new vlog. আজকের ব্লগটা আমি শুরু করছি এখান থেকে গাইস, গাছের উপরে উঠে গাইস আজকের ব্লগটা শুরু করছি। বহুদিন পর আজকে গাছের উপরে উঠলাম, বাট উঠতে পারছি না গাইস, this is joking guys. আর এদিকে একদম পুরো একা হয়ে দাঁড়িয়ে আছে এমএলডির বাইক। দেন এই হলো আমাদের আজকের লোকেশন গাইস, একবার দেখো লোকেশনটা, ওয়াও আলাদাই লাগছে। মানে এই গাছটা এমনভাবেই জায়গা একটা জায়গায় হয়ে গেছে, মানে ওইদিকে রাস্তা এদিকে রাস্তা, আর মিডিলে ও এমন একটা পোজ নিয়ে দাঁড়িয়ে আছে যার ভিউটা অসাম লাগছে। খালি কি বলিস সেই সেই। আর চারিদিকে জঙ্গল জঙ্গল জঙ্গল, বাট এই জঙ্গলটা আমরা একটু আজকে এক্সপ্লোর করবো। আর এটা হলো কিন্তু ওয়েস্ট বেঙ্গলের malda ডিস্ট্রিক্টের মধ্যে একটা হিডেন প্লেস গাইস। দেখছো রাস্তাগুলো সেই, মানে এদিক রাস্তা এদিক রাস্তা, যাই না এটা কোথায় কোন দিক যাবে, মানে পুরো একটা ফরেস্ট। মানে বেসিক্যালি ফরেস্টটা অত বড় না যে অনেক বড় ফরেস্টটা, বাট যেটুকু আছে ভাই মানে একটা আলাদাই লেভেলের ভাইব দিচ্ছে এখানে একটা। ওয়াও, মানে এইরকম জায়গা কিন্তু আমার একটা নেক্সট লেভেল লাগে, খুব সুন্দর লাগে। তোমাদের জানো তোমাদের এরকম জায়গা কেমন লাগে? ওয়াও, মানে এখানে কিন্তু যদি পুরো সাইলেন্টভাবে থাকা যায় দেন তাহলে এইদিকে পোকার আওয়াজ, এইদিকে এ আওয়াজ, এইদিকে তে আওয়াজ, একবার শোনো চুপচাপ করে, মেবি শুনতে পাচ্ছ। কি বলে আগে বলতো, আমার ভিডিওতে বল। কি বলছিল, কি বলছিল,
স্টপ।
কি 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 আগে বল।
আচ্ছা দাঁড়াও না বলছি, দাঁড়াও।
হ্যাঁ বল।
হ্যাঁ তো গাইস তোমরা ভুল ধারণা করে নিয়ে এসছো, জানি না কেন। এখানে যেটা দেখতে পাচ্ছ
ওকে ওকে
প্রেমিক হাতিগোলা, তোমরা যদি আসো ওই জায়গাটাতে পুরো দারুণ মজা হবে, উল্টা ধারণা নিও না, ঠিক আছে?
ওকে,
পিকনিক স্পট যাকে বলে, পিকনিক স্পট।
কি কি স্পট ভালো করে বল।
তো গাইস মুখ থেকে যদি উচ্চারণ যদি ভুল বেড়ায় তো আর যা খুশি তা ভেবে নাও, বাট এখানে দারুণ পিকনিক স্পট।
তো বেসিক্যালি আমরা সেই জঙ্গলে চলে এসেছি, সেই ফরেস্টে চলে এসেছি, যেটা হলো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একটা পুরো হিডেন প্লেস, আর যেটা আছে malda র ডিস্ট্রিক্টের মধ্যে গাজোলে, রসিকপুর নামে জায়গায় মেবি। তো দেন আমরা এখানে চলে এসেছি, আমি এমএলডি আর হচ্ছে এদিকে কালী রাইডার। ও গাইস, বাট রাস্তা খুব খারাপ অবস্থা, পুরো অফরোডিং প্লেস। আর দেখতে পাচ্ছ আমার চারিদিকের যে অ্যাম্বিয়েন্সটা, চারিদিকের অ্যাম্বিয়েন্সটা কিন্তু ভাই নেক্সট লেভেলের। আর ও ভাই সাব, মেবি এইদিকে আরো অনেক কিছু আছে। দেন গাছপালাগুলো একটা আলাদা লেভেলে লাগছে। এখানে কি বলতো, মানে একদম মন খুলে আর অনেক সুন্দর করে একটা অক্সিজেন নেওয়া যাবে। যেমন আমি অক্সিজেন নিচ্ছি যাবে, চারিদিকে শুধু সবুজ সবুজ আর নেক্সট লেভেল লাগছে গাইস, খুব সুন্দর লাগছে। আমি আজকে খুবই আনন্দ। তো তোমরা guys please subscribe, like and comment করতে ভুলো না আমার চ্যানেল উত্তম moto vlog, কারণ এখানে আরো মজার মজার ভিডিও আসবে গাইস। তো গাইস বেসিক্যালি কিন্তু কি বলতো, মানে সকাল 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 এসেছিলাম, বাট তখনকার ওয়েদারটা বেশ কুল ছিল। বাট এখন ওয়েদারটা কেমন ভাই?
দারুণ, মানে কি বলবো, খুব সুন্দর ওয়েদার।
পুরো গরম লাগছে গাইস, পুরো গরম লাগছে। সকালে পুরো কুয়াশা, এখন পুরো গরম, আলাদা লেভেলে গরম লাগছে। আর এখানে চলছে একটা রিল শট নিচ্ছে।
আমার কিন্তু হাত মানে এই অ্যাঙ্গেল থেকে আসবে, টোটালটা আসবে, মানে হাতটা টোটাল অতটা।
দেন এই রিলগুলো তোমরা পেয়ে যাবে ইনস্টাগ্রামে। ওকে ওকে। আর জায়গাটা কিন্তু মানে একদিন মানে একটু টাইমের জন্য এসে ঘোরা মানে একটা আলাদাই লেভেলের জায়গা। তো বেশ খুব সুন্দর জায়গা। আর আমরা এখান থেকে এখন বেরোবো। তো চলো গাইস, আজকের ব্লগটা আমরা এখান থেকে শেষ করছি। দেন আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর চলো দেন দেখাবে আবার নেক্সট কোনো সানডে ডে। আর আমরা এখানে অনেকগুলো রিল করলাম, অনেকগুলো পিকনিক তুললাম, সব পেয়ে যাবে ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রাম আইডি তোমরা সব পেয়ে যাবে। তো চলো ইনস্টাগ্রামে ফলো করে দিও। আর bye bye, tata, take care. আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সকালবেলা আসলাম, ঠান্ডা লাগছে, এখন অনেকটা রোদ, মানে কেমন লাগছে এখন?
হ্যাঁ, সকালে ছিল কুয়াশা, এসে এতটা রোদ দেখছো, ঘেমে গেছি পুরো, এত গরম লাগছে মানে
আলাদাই।
আলাদাই। বাপরে,
এই যে, আর এই ছেলেটার ভাই রিল বানা হয় না, কি বলিস?
এর গরম লাগে না রোদের মধ্যে, যেখানে রোদ থাকছে ওখানে গিয়ে ভিডিও বানায়।
এর রিল বানা হয় না। দেখ আবার বাইকটা কোথায় নিয়ে যাচ্ছে ভাই।
হাই রে, ওই চলো না।
ও ভাই কি রে, ছেড়ে।